গ্রীষ্মের দুপুরে সবাই যখন ভাত ঘুম দিতে ব্যস্ত থাকতো, আমরা ব্যস্ত থাকতাম অন্যরকমভাবে। বাড়ির সবাই যখন একদম ঘুমিয়ে সব নিস্তব্ধ হয়ে যেত চারিদিকে, চুপটি করে উঠে আমরা একদল ছিলাম, কখন কার গাছের আম জাম পাড়তে হবে খুব ভালো করে জানতাম। আর সেই আম জাম পেড়ে ছোট্টখাট্ট একটা ফিস্ট হতো, আম মাখা, জাম মাখা, তেঁতুল মাখা, এইসবের ফিস্ট। আর সেসব দিনগুলো এখন বড্ড মিস করি। এখনকার ছেলেমেয়েরা তো বাজার থেকে কিনে এনে দিলে সেটাও গুছিয়ে খেতে পারে না, কেটে দিলেও তারা খেতে পারে না। কেমন একটা অবস্থা না? সকালবেলা বাসি কাজকর্ম সেরে চা খেয়ে আমি একটু রান্না বসিয়েছিলাম, আর কিছু সবজিপাতি নিয়ে বসেছিলাম কাটার জন্য। হঠাৎ যা এসে বলল, দিদি এই আমটা দেখো পাক ধরেছে। তো হাতে নিয়ে দেখলাম আমটা বেশ পেকে গেছে। বলল, বাগানের আম কিন্তু এরপরে আর পাবে না, সব পাখিতে খেয়ে নেবে। আমি বললাম, এত তাড়াতাড়ি আম পেকে গেছে? বলল, হ্যাঁ চলো দেখবে। তো তিশানের পাপা একটা বালতি নিয়ে এসছিল বাগানে, আমিও ওনার পেছনে পেছনে এসছিলাম যে দেখবো কেমন আম হয়েছে। এই গাছ দুটো তিশানের পাপা লাগিয়েছিল, একটা হিমসাগর আর একটা আম্রপালি। আর প্রত্যেক বছর আমগুলো যখন হয় কেউ একটাতেও হাত দেয় না, তিশানের পাপাই নামায়। এটা হচ্ছে আমার শাশুড়ির কথা যে ও লাগিয়েছে কষ্ট করে, আর ওর নিজে হাতে ফলটা পারবে, তাহলে ও খুব আনন্দ পাবে। সেই জন্য প্রত্যেক বছর তিশানের পাপাই পারে। আমি এবছরটা একটু এসছি, আমার তো খুব ভালো লাগে নিজে হাতে করে কিছু তুলতে। তো আমিও তিশানের পাপার সঙ্গে বেছে বেছে আমগুলো পারছিলাম আর বলছিলাম পাখিদের জন্য কিছু রেখে দিও, পাকলে ওরাও একটু ঠুকরে ঠুকরে খাবে, আর কিছু আম নিয়ে চলো একসঙ্গে পাকিয়ে সবাইকে দুটো চারটে করে দেওয়া যাবে। তো সেইভাবে আমগুলো নামাচ্ছিল আর আমি আমগুলো কুড়াচ্ছিলাম। এক বালতি প্রায় হয়ে এসছে আমগুলো। আমগুলো এত বড় বড় সাইজ হয়েছে, ভিডিওতে হয়তো আপনারা ঠিক করে বুঝতে পারছেন না। আম্রপালিতে এখনও পাক ধরেনি, ওটা আষাঢ় মাসের শেষের দিকে মনে হয় পাকবে। বাগানে এত সুন্দর কুমড়ো শাক হয়েছে, সেগুলো দেখছিলাম বারবার। তিশানের পাপা বলল, না দেখে কটা ডগ নিয়ে নাও রান্নার জন্য। আমি বললাম, আজকে অন্য সবজি কেটেছি, অন্যদিন নিয়ে রান্না করব। আর আমি মাঝে মাঝে আমগুলো নিয়ে একটু নকশা করছিলাম, আর আমার যা সেগুলো ক্যামেরাবন্দি করছিল। বেশ অনেকটা আম হয়েছে না, এক বালতি। এখনও মানে পুরো গাছটা সাফাই করলে দু বালতি মতো আম পাওয়া যাবে। তো এগুলোই আগে পাকানো হোক, সবাইকে দিই, তারপরে আবার ওই দু বালতি একদিন পাড়া যাবে, সেদিনও আমি ভিডিও করে আপনাদের দেখাবো। আর এই সমস্ত আম পাড়া জাম পাড়া এগুলোতে তো আমি একটু ওস্তাদ আছি, আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম আম পাড়তে কমেন্টে জানিও।